যেমন কপালেশ্বর কে লেখাই আপনারা বিচার করে করে যাবেন তাও করে দিই কপালেশ্বর কে আমরা করে দিই যেটা হচ্ছে তোমার খাতা যেটা মাত্র আছে সেন্টারে পড়া পদ্ধতিগুলো করেনি কিন্তু আমরা অলরেডি 1000 কোটি টাকার একটা মাস্টার প্ল্যান করেছি তার মধ্যে এবছরের বাজেটে 500 কোটি টাকা রাখা হয়েছে

এবার বর্ষাটা তো আগে শুরু হয়েছে এখনো সেপ্টেম্বর মাস পুরোটাই বর্ষার মরসুম আর এখন তো চারিদিকে বর্ষা এত বেশি হচ্ছে একদিকে ডিবিসি ছাড়া জল অন্যদিকে মাইফন পাঞ্চে এবারে তো এগারো ফুট বেশি জল ছিল চাষ ফুট এবং ঘাটার পৌরসভায় দশ কোটিরও বেশি টাকা বাইরে পাঁচটা ক্রুইসে নির্মাণের কাজ নাইনটি পার্সেন্ট সম্পূর্ণ হয়েছে আমি ওই পাঁচ কোটি টাকাটা এবারে বাড়িতে রেখেছি কাজটা শুরু হয়েছে মোট কমপ্লিট দু বছর লাগছে তার মধ্যে ছ মাস হয়ে গেল ঘাটার পৌরসভা এলাকায় ষাট কোটি টাকা ব্যয় দুটো পাম্প হাউসের জন্য ওয়ার্ক অর্ডারও জারি করা হয়েছে বর্ষার পরে কাজ শুরু হবে উনিশ কিলোমিটার দীর্ঘ পড়াশয় খালের কাজে শেষ হয়েছে খাল এবং পুরানো সোনাত কিলোমিটার নদী বেজিং এর জন্য অর্ডার দেওয়া হয়েছে অন্যান্য নদী ও ডেজিং ও টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে চূড়ান্ত পর্যায়ে ঘাটার পুরসভা এলাকায় শিলাবতী নদীর বামপারে তিন পয়েন্ট পাঁচ কিলোমিটার দীর্ঘ নির্মাণের জন্য প্রভু পরিণত যে জমির পরিমাণ সেটাকে যতটা জমি কমানো যায় আমরা দেখব আর চেষ্টা করবো যে মানুষকে উচ্ছেদ না করে যদি কোনো রকম অ্যাভয়েড করে অল্টারনেটিভ কোনো রূপ বাঁচা যায় সেই জন্য স্যাম্পিয়ন সার্ভে শুরু হয়েছে চুরাশিটি নতুন কাজ যেমন সুইস সেতু এবং ড্রেজিং সহ অন্যান্য কাজের জন্য মাটি পরীক্ষার জরিম এবং নকশারও কাজ চলছে এগুলো দু হাজার পঁচিশ সালের নভেম্বর মধ্যে চেষ্টা করছি মানে বর্ষাটা না করলে তো সার্ভেগুলো হয় না সুতরাং সেই জন্য আমরা এটা অপেক্ষা করছি এছাড়াও একটা কথা আমি বলি যেটা এছাড়াও একটা কথা আমরা বলি যেটা হচ্ছে অনেক কৃষকের জমি বিভিন্ন জায়গায় বন্যায় ঢুকে যায় আলু চাষি পাট চাষি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা কপ ইন্স্যুরেন্স স্কিম আছে যেটা প্রতি বছর যাদের জমি ঢুকে যায় কৃষকদের জমি বলুন ধান বলুন পাট বলুন আলু বলুন তাদের সবাইকে আমরা ইন্স্যুরেন্সের টাকা দিই এবং সেই ইন্সুরেন্সের টাকা কিন্তু যারটা ডুবে যায় তাকে দিতে হয় আগে তাদের দিতে হয় এখন এই টাকাটা পুরো শস্য বিমার টাকাটা আমাদের রাজ্য সরকার বহন করে ফলে একটু জল কমে গেলেই যে মাঠে জল জমে আছে বা ধান শস্য নষ্ট হয়েছে বা আলু বলুন পাট বলুন পাট ইন্টু করা হয়েছে সেখানে এগ্রিকালচার ডিপার্টমেন্ট তারা সার্ভে করে কম ইতিমধ্যে দেওয়া শুরুও করে সরাই যায় যেখানে সম্ভব যেখানে জলের জন্য এখন সম্ভব নয় মাঠটাগুলো ডুবে আছে জলের পরিমাণ কমলেই সেটা সার্ভে হয় এবং তারা কফ ইন করে আমি চাষি ভাইদের বলব চিন্তা করার কোনো কারণ নেই সরকার আপনার সব সময় আছে পাশে থাকবে কারণ দুর্যোগ একটা সব শুনলে সবাই ভয় পায় কিন্তু কিছু কিছু অঞ্চল আছে আর বাংলার সবচেয়ে বেশি দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয় দুর্যোগের মধ্যে দিয়ে মানুষের যেমন দীর্ঘ হয় আমাদের সরকারি কাছাগার কোটাগারো প্রায় শূন্য হয়ে যায় আগেও প্ল্যাট অ্যাফেক্টেড এরিয়ায় কেন্দ্রীয় সরকার টাকা দিত গঙ্গা অ্যাকশন প্ল্যানে টাকা দিত গঙ্গার ভাঙুর রোদে নদী ভাঙুর রোদী এখন সব বন্ধ সবটাই আমাদের নিজেদের থেকে করতে হয় এবং আমাদের আপনারা জানেন একশো দিনের কাজের টাকাও দিতে হয় কর্মসূচি যেটা করছি সেটাও বন্ধ গ্রামীণ রাস্তা গ্রামীণ রাস্তাও আমরা তৈরি করি পদসির মাধ্যমে যতটা পারছি কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে সব এছাড়াও বাড়ি আমরা আগে করেছি বাংলার বাড়ি যেটা গ্রামীণ আবাস যোজনায় মতো পঁয়তাল্লিশ লক্ষের মতো আর এবছরও আরো লক্ষ করা হয়েছে মাটি বাড়ি পাকা বাড়ি করবার জন্য টাকা দেওয়া হয়েছে এছাড়াও আরও ষোলো লক্ষ মানুষ যাদের লিস্টে নাম আছে তারা পেয়ে যাবে ডিসেম্বরে হাফ টাকা পাবে মেতে তার পাঁচ দামি টাকা পাবে আর তারপরেও যেটুকু বাকি থাকবে সেটা আমরা বছরে বছরে করে দেবো এছাড়াও আরবান এরিয়াতেও বাড়ির টাকা দেওয়া হয় সংখ্যালঘু এরিয়াতেও দেওয়া হয় ট্রাইবাল এরিয়াতেও দেওয়া হয় সেগুলো কিন্তু এক্সট্রা আছে সেই সংখ্যাটা আমি কিন্তু বললাম না সেটাও প্রায় আরও বাড়ার লক্ষ হবে সঠিকই সুতরাং আমি আজকে নতুন নয় প্রতিবারই আসি এবং একবার তো আমার মনে আছে ধাকালে তিনতলা বাড়ি থেকে হেলিকপ্টারে করে লাগানো নামানো চলে সেটাও আমার মনে আছে জায়গাটা পুরো একদম ডোবার মতো আর বাংলাটা প্রবলেম হচ্ছে নদী মাতৃটা দেশে আর যায় নেপাল বৃষ্টি হলে উত্তরবঙ্গ ঢুকে যায় ডিমিশি জল ছেড়ে দিলে মাইথন জল ছেড়ে দিলে পাঞ্চের জল ছেড়ে দিলে অন্যান্য নদী হয়ে সেই জল দক্ষিণ মকুর হয়ে এতে মানুষের যেমন ক্ষতি হয় আমাদেরও রাজস্ব থেকে প্রচুর পরিমাণ টাকা খরচ হয় এই জন্য কিন্তু আমরা মনে করি মানুষ ভালো এর জন্য যদি প্ল্যান করে আমাদের সরকারের আমলে আমরা প্রায় পাঁচ লক্ষ হুকুর কেটেছি পাঁচশো চেপ্টার তৈরি করেছি তাতেও কিন্তু জল অনেকটা ভরছে

বাংলা জানো তো তোমরা ড্রেজিং করছো না কেন ওখানে ড্রেজিং করলে প্রায় দশ হাজার কিউবে মেট্রিক টন জল হতে পারে কিন্তু ওরা কুড়ি বছর ধরে ড্রেজিং করেনি মাইফে বর্ষা আমরা জল ছেড়ে দিচ্ছি বাংলায় তো বাংলার কতটা সই এই অত্যাচার আমরা সইব না আগামী দিন আমি দু হাজার ছাব্বিশের নির্বাচনের পরে এই ডিভিসির জল আমাদের এখানে ছাড়লেই কী করে ডিভিসির জলটাকে আটকানো যায় তার প্ল্যানিং আমরা করব এতে টাকা লাগবে বাট আমাদেরও দরকার একটা ড্যাম করতে হবে ওইদিকে জল ছাড়লে আমরা আমাদের ড্যামে দিয়ে আমরা ওই জল অন্যদিকেই পাশ করব কারণ যতক্ষণ বাস একটা কথা আছে প্রভাব শিশু না কাঁদলে মা দিব বলতে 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 যখন বেড়ে হয়ে গেছি তখন এবার অ্যাকশনই ছাড়া রিয়াশন উই হ্যাভ টু ওয়েট ফর দ্যাম

যিনি বাংলা ভাষার উৎপত্তি স্থল থেকে নারী শিক্ষা মহিলা বিবাহ সবকিছুই করেছিলেন বাল্য বিবাহ লোক রাজা রামমোহন রায়ের সংস্কার রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম নেতাজি সুভাষচন্দ্র বোসের জয় হিন্দ স্লোগান মাতঙ্গিনী হাজারার পিঠামি ব্রিজ আগে অনেক বৃদ্ধা করছিল তাম্রলিপ্ত সরকার ভারতবর্ষে যখন তিনটে স্বাধীন সরকার গঠিত হয়েছিল দেশ স্বাধীন আগে একটা ছিল বালিয়া আর একটা ছিল সাতারা আর একটা ছিল এই সরকার সব ভুলে গেছে এখন বলছে বাংলা ভাষারই নাকি কোনো অস্তিত্ব নাই বাংলা বলে কোনো ভাষা নেই আবার বলছে টুইট করে আমি কেন বলেছি তাই আমাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে অ্যারেস্ট করা উচিত আমরা যা ইচ্ছে করে যা আমি বই আর একটা কথা হচ্ছে এসআর এসআর এর নামে স্পেশাল ডিভিশনের নামে এনআরসি করার একটা প্ল্যান চলছে সবাই কিন্তু যার ভোটার লিস্টের নাম আছে আছে আর নতুন করা হবে এমন কেউ যেন বাকি না থাকেন যে ভোটার লিস্টের নাম তুলবেন না প্রত্যেকে নাম তুলবে আর যেখানে দেখবেন নাম বাদ দেওয়া হচ্ছে সেখানে কি করে নাম তোলাতে হয় আপনারা যাবেন দরবার করবেন আমরা সম্পূর্ণভাবে আপনাদের করেছি মানুষের নাম বাদ দিয়ে তাদের বাংলাদেশ পাঠিয়ে দেওয়া আর ইন্ডিয়ার লোকেদের বাংলাদেশই বলা যারা ভারতবর্ষে না কত হাজার হাজার কোটি টাকা দিয়ে করেছিল আধার কার্ড দিয়ে করেছিল গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোটি কোটি টাকা জল সে টাকাগুলো দিয়ে জল বন্ধ করা হয় বন্যা সেটার জন্য কাজ করা উচিত রেশন কার্ড হবে না আধার কার্ড হবে না এপিক কার্ড হবে না তো কি হবে পঞ্চাশ বছর আগে তার মা বাবা মরে গেছে তার বার্থ সার্টিফিকেট চাই ও তোমাদের বার্থ সার্টিফিকেট আছে তো এটা পুরো একটা প্ল্যান্টেড গেম এবং প্ল্যানটা তৈরি করেছে ডাবল ইঞ্জিন সরকার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ইলেকশন কমিশনকে সাথে রেখে আমরা একটা মানবো না আমরা একটা সইব না আমরা এটা মানছি না সবাইকে আমি বলবো চলে বাংলা বলে মা ভয় মা ভয়ী বলে ভোটার লিস্টে সবাই নাম তুলবে আমার নামে আছে এই ভুলটা করবেন না কারণ নতুন করে হচ্ছে এটা একটা প্ল্যান মানুষকে বিচারিত করার আসামে সাত লক্ষ হিন্দুদের নাম বাদ দিয়েছিল হিন্দু মুসলিম মধুপুয়া রাজবংশী দলিত আদিবাসী মহিলা কাউকে বাদ দেওয়া হচ্ছে না

আবার আমরা বাঙালিকে পছন্দ বাঙালি বললি বাংলা ভাষায় বলছি এনআসি দেয়া হয়েছে গুজরাটে অত্যাচার হয়েছে রাজস্থানে হয়েছে মধ্যপ্রদেশে হয়েছে উড়িষ্যায় হয়েছে দুর্গন্ধ এখনো অনেকে জেনে আছে আর এখন আর ওদের বাংলা বলে কোনো ভাষাই নেই যে বাংলা ভাষা স্বাধীনতার জন্ম দেয় যে বাংলা ভাষা জাতীয় নবজাগরণের জন্ম দেয় যে বাংলা দেশকে স্বাধীন করে যে বাংলা সারা পৃথিবীতে পঞ্চম আর সারা এশিয়াতে দ্বিতীয় আমি অন্য ভাষা বলতেই পারি আমার কোনো আপত্তি নেই সবাইকে আমি সম্মান করি কিন্তু আমার নিজের মা বলতে শেখা ভাষা আমি মা বলতে পারবো না